আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে এসেছি আপনার জন্য একদম নতুন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের কারি কুকার। এটা শুধু কারি কুকার বলাটা ভুল হবে, কারণ এটা হচ্ছে মাল্টি ফাংশন কারি কুকার। এটার মধ্যে আপনারা কি করতে পারবেন না, ভাজাভাজি থেকে শুরু করে ভাত রান্না থেকে শুরু করে তরি তরকারি রান্না থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং, একটা ফ্যামিলির যত কিছু রান্না করা দরকার সব কিছুই আপনারা এটার মধ্যে রান্না বান্না করতে পারবেন। সো আমি প্রথমে এটার যে কন্ট্রাস্ট আসছে এটা একটু দেখাই। একদম সদ্য লঞ্চ হওয়া একটা প্রোডাক্ট, একদম মাত্র লঞ্চ হওয়া একটা প্রোডাক্ট। কালারটা দেখেন, জাস্ট অসাধারণ একটা কালার করে নিয়ে আসছে, কালার কন্ট্রাস্ট জাস্ট অসাধারণ এবং ফিনিশিং সবকিছু একদম অথরাইজড, একবার অরিজিনাল একটা কালার করে নিয়ে আসছে। আর এটা হচ্ছে কি আপনার ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের, ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের। আর প্রথমে আমি এটার কয়টা আপনারা পাচ্ছেন পাচ্ছেন বাটি এটা বলে দিই। এট এ টাইম চারটা বাটি পাচ্ছেন, চার চারটা বাটি পাচ্ছেন। আগে যেগুলো আসতো ওগুলো কিন্তু চার বাটি ঠিকই আসতো, ঢাকনা পেতেন শুধু একটা। Three M M glass lid করে এখন কিন্তু এট এ টাইম চারটা হাঁড়ির সাথে চারটা ঢাকনা করে নিয়ে আসছে, চারটা হাঁড়ির সাথে চারটা ঢাকনা করে নিয়ে আসছে। আর প্রত্যেকটা হাঁড়িতে ক্যাপাসিটি থাকবে সাড়ে পাঁচ লিটার, প্রত্যেকটা হাঁড়ির ক্যাপাসিটি সাড়ে পাঁচ লিটার। আর এটার যে মেটেরিয়ালটা ইউজ করছে এটা হচ্ছে ননস্টিক মার্বেল কোটেড একটা মেটেরিয়াল ইউজ করছে। এটা খুবই হাই কোয়ালিটির একটা মেটেরিয়াল। এটার মধ্যে তেলটা কম লাগবে, খাবার পোড়া লাগবে না, আপনারা পঁচাশি পার্সেন্ট কম তেলে রান্না বান্না করতে পারবেন এবং পঁচাশি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী হবে এই প্রোডাক্টটা। আর এটার যে মেইন আকর্ষণ এটা একটু দেখিয়ে দিই, এটার কয়েলটা, এই যে দেখেন এই কয়েলটা, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম কয়েল সেট আপ করা, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। আর এটা কিন্তু আপনার অ্যানোডাইজ একটা কয়েল সেট আপ করা আছে।
অ্যানোডাইজ।
আর এটা হচ্ছে আপনার দেখে নেবেন বাজারে অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন, ওই প্রোডাক্টগুলো একদম ফ্ল্যাট থাকে, মানে একদম ফ্ল্যাট থাকে, ওইটার মধ্যে আপনারা কখনোই আপনার কয়েলটা কেটে যায়, দীর্ঘদিন ইউজ করা যায় না। আর এটা হচ্ছে সম্পূর্ণ হিট কন্ট্রোল।
এটাতে এই হিট কন্ট্রোলারটা দেয়া আছে। আপনি বাজারে যত কয়েল দেখবেন দেখবেন এই পুরো কয়েলটাই লেভেল, এই হিট কন্ট্রোলারটা দেয়া নাই। এখন যারাই কারি কুকার অথবা এরকম মাল্টি কুকার কিনতে চাবেন অবশ্যই এটা মেইন এলিমেন্টস হচ্ছে হিটিং এলিমেন্টস, মেইন মেশিন হচ্ছে এটা। পাত্র এখানে চারটা থাক আর পাঁচটা থাক, মেইন হিটিং এলিমেন্টসটা যদি আপনার হাই কোয়ালিটির হয় এটা আট দশ বছরে কিছু করতে পারবেন না। এই হিট কন্ট্রোলারটার কারণে কিন্তু এটা আপনার নর্মালি আট দশ বছর র্যান্ডম ইউজ করতে পারবেন। সো আরো আপগ্রেড করে আমরা নিয়ে আসছি। আর আগে যে কয়েলগুলো থাকতো সেটা কিন্তু ছিল অ্যালুমিনিয়ামের কয়েল, আর এখন অ্যানোডাইসের উপরে ব্ল্যাক কালারে করে নিয়ে আসছে, খুবই চমৎকার আরো আপগ্রেডেড কোয়ালিটির করে নিয়ে আসছে। জি ভাইয়া,
জি, আর আরেকটা ফিচার্স হচ্ছে আপনার এটার যে আপনার লোতে দিতে পারবেন, মিডিয়ামে দিতে পারবেন, হাইতে দিতে পারবেন। আর যদি আপনারা চান যে আপনার পাত্রটা বসিয়ে গরম অবস্থায় রাখবেন, অনেক সময় রোজা রমজান মাসে কিন্তু লাগে ওই জিনিসটা, তখন জাস্ট আপনারা সেট আপ করে ওয়ার্মে দিয়ে দিবেন। এটা জাস্ট ওয়ার্মে দিয়ে দিবেন, তখন কিন্তু অটোমেটিক্যালি
এখানে কিন্তু হাই লো মিডিয়াম সব ধরনের ক্যাপাসিটি দেওয়া আছে, প্লাস খাবারটা রান্না হয়ে গেলে ওয়ার্মের জন্য ওয়ার্ম অপশনটাও দেওয়া আছে, আর হয়ে যাওয়ার পর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
আর এখানে কিন্তু চারটা চমৎকার কালারের বাটি দেওয়া আছে।
জি, একবারে চারটা সবচেয়ে ইউনিক এই যে রোজ গোল্ডের মধ্যে কালার করে নিয়ে আসছে, সম্পূর্ণ কিন্তু আপনার ননস্টিক কোটেড করা, ননস্টিক মার্বেল কোটেড,
এটা একমাত্র প্রত্যেকটা বাটিতে অবশ্য অরিজিনাল প্রোডাক্ট হলে ডিজনি লেখা থাকবে।
ডিজনি লেখাটা দেখে নেবেন। আর এটা একটা কালার, এটা গ্রে কালারের মধ্যে, এটাও আপনার ননস্টিক মার্বেল কোটেড। আর এখানে একটা সম্পূর্ণ চকলেট মানে ব্রাউন কালার করে নিয়ে আসছে, dark chocolate.
চকলেট, dark dark chocolate
আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কোটেড ননস্টিক,
black coated. আর মজার জিনিস হচ্ছে আপনি চারটা হাঁড়ির সাথে কিন্তু চারটা ঢাকনা পেয়ে যাচ্ছেন। সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটির পনেরোশো থেকে আঠারোশো ওয়াট এটা চলবে। এইটি ফাইভ পার্সেন্ট এটা বিদ্যুৎ বিল কম আসবে, যেহেতু এটা এনার্জি সেভিং করে নিয়ে আসছে। আর এটা আরেকটা মজার জিনিস হচ্ছে আপনি ধরেন এই পাতিল দিয়ে ইউজ করবেন না, এখানে আপনি বাসাতে যে কোনো প্রকার হাঁড়ি পাতিল থাকলে ওই পাতিলটা দিয়ে এখানে জাস্ট বসিয়ে রান্না করতে পারবেন।
পাতিলটা দিয়ে ইউজ করতে হবে।
এখানে আপনি যেমন এই পাতিলটাতে আপনি ভাত রান্না করলেন, এখানে আপনি তরকারি রান্না করলেন, এখানে মাংস রান্না করলেন, এখানে ডালটা রান্না করলেন, মানে আপনার সুবিধা অনুযায়ী এখানে চারটা হাঁড়িতে আছে, চারটা হাঁড়িতে চার ধরনের রান্না করবেন, সময়টা অনেক বাঁচবে, প্লাস গ্যাসের উপর আপনার চাপ অনেক কমবে।
চার ধরনের খাবার রান্না করবেন। জি জি।
সো ডিজনির এই চমৎকার লেটেস্ট এক কথায় অসাধারণ এই প্রোডাক্টটা এখনই নিয়ে নিতে পারেন আপনার নিকটস্থ যে কোনো শপিং মল অথবা যে কোনো পেজ থেকে।